আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সৎভাবে জীবনযাপন করো। আল্লাহ রব্বুল আলামিন নারীদেরকে সম্মান দান করেছেন, আল্লাহ রসুল নারীদেরকে সম্মান দান করেছেন। সুতরাং নারীদের জন্য আলাদা কর্মক্ষেত্র হবে, পুরুষের জন্য আলাদা কর্মক্ষেত্র হবে। আগামী পার্লামেন্ট যদি কোরআনের পার্লামেন্ট হয়, আর নারীদেরকে নতুন বাংলাদেশ হলে সব ক্ষেত্রে প্রাধান্য দেবে বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন। তিনি এর জন্যই বলেছেন, কোরআন হাদিস নিয়ে গবেষণা করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআন ও হাদিস নিয়ে গবেষণা করেন এবং সব ক্ষেত্রে ইনশাআল্লাহ ইনসাফের সমাজ প্রতিষ্ঠিত হবে, এতে কোনো সন্দেহ নেই। তার কারণ আল্লাহ পাক বলেছেন, লিয়াকুমান নাসু বিল কিসত, মানুষ যেন ইনসাফ প্রতিষ্ঠা করে। সে ইনসাফ নিজের ক্ষেত্রে হোক, পরিবারের ক্ষেত্রে হোক, পিতামাতার ক্ষেত্রে হোক, আত্মীয় স্বজনের ক্ষেত্রে হোক, ধনী হোক গরিব হোক, সব ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। এটাই হলো কোরআনের দাবি। আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন ইনসাফ করার জন্য। এই জন্য ইনসাফ প্রতিষ্ঠা করা ইমানের দাবি। আর বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে অবশ্যই ইনসাফ প্রতিষ্ঠা করবে, এতে কোনো সন্দেহ নেই। আর আল্লাহ রব্বুল আলামিন তিনি ইনসাফকারী, যেমন তেমনিভাবে গোটা পৃথিবীতে যাতে ইনসাফ কায়েম হয় সেজন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসত, তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো, অর্থাৎ লিখতি প্রতিষ্ঠা করো, পরিমাপ প্রতিষ্ঠা করো, অর্থাৎ দাঁড়িপাল্লায় তোমরা কম বেশি করো না, ইনসাফে কম বেশি করো না, ক্ষতিগ্রস্ত করো না, তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করো।
সুতরাং আল্লাহ তাআলার এই ঘোষণা একটা নর্মাল ঘোষণা, এই ঘোষণাটা একটা বিরাট বড় ঘোষণা। আল্লাহ রব্বুল আলামিন বাংলাদেশ জামাত ইসলামী তৌফিক দান করুন, যাতে ক্ষমতায় গিয়ে তারা কোরআনের আইন, শরিয়া আইন বাস্তবায়ন করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।